Hello friends, good morning. সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের সবার সুস্থতা কামনা করে আমার আরও একটা নতুন ব্লগ শুরু করছি। আজকে হলো কী বার মনে আজকে আজকে হলো বৃহস্পতিবার, আর এখন বাজে সকাল পৌনে নটা।
নাইন নাইন
তো আমি রান্নাঘরে ভাত বসিয়ে দিয়েছি। ভাত বসিয়ে দিয়ে মেয়েকে পড়াচ্ছি। আজকে মেয়ের ম্যাথামেটিক্স পরীক্ষা, তো সাড়ে দশটা থেকে পরীক্ষা। তো তো যার জন্য একটু ভাত খেয়ে যেতে হবে। আর মেয়ের আবদার আজকে বিরিয়ানি করতে হবে, তো অনেক ঝামেলা রয়েছে। আগে সকালকার খাওয়ার ব্যবস্থাটা করি, তারপরে আবার বিরিয়ানি রান্না করব। ওরকম না, ওয়ান টু লিখতে বলিনি, স্পেলিং লিখতে বলেছি।
লিখছি।
আচ্ছা ঠিক আছে, আগে লিখে তারপরে
আমি ফোর লিখে ফেললাম।
আগে লিখে তারপরে স্পেলিং লিখবে।
না, স্পেলিং লিখবো
এমা স্পেলিং লিখতে হবে তো, এক্সামে তো স্পেলিং আসবে।
না, স্পেলিং ম্যাম বলে দেবে।
না বলে দিলে হবে না, তুমি যতটা পারো ততটা স্পেলিং লেখো।
না, আমি স্পেলিং লিখবো না।
লেখো লেখো স্পেলিংটা লেখো।
আমি আমি এক্সামে স্পেলিং লিখবো না।
ওরকম বলে না। ওয়ান দেখেছো, কথাই একদম শোনে না। বলছি স্পেলিং লেখো। তো চলো রান্নাঘরে যাই, ভাতটা মনে হয় ফুটে গেছে। ভাত একদম ফুটে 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 একদম ভরে গেল চারিদিক, জল ফুটে ফুটে। এটাকে গ্যাসটাকে একটু কম করে দিই। ভাতটাও অল্প পরিমাণে ভাত আর কি। চিকেন ধুয়ে ম্যারিনেট করলাম। একবেলার জন্যই বিরিয়ানি করব, আমাদের ওই বেলা নেমন্তন্ন রয়েছে। হ্যাঁ দিচ্ছি, পুজো বাড়ির নেমন্তন্ন রয়েছে, তো এক বেলার জন্যই বিরিয়ানি করব। তো অল্প করেই চিকেন আনা হয়েছে, তো ম্যারিনেট করে রাখলাম, চালটাও ভিজিয়ে রাখলাম। তো ভাতটা আর একটু হোক, হলেই নামাবো। আমি এখন বসলাম তোমার পোস্ত বাটতে। পোস্ত বাটবো আর তার সাথে বিরিয়ানির জন্য আদা এবং রসুনটাকে পেস্ট করব। যেহেতু অল্প পরিমাণে বিরিয়ানি, তো আদা রসুনটা আমি আর মিক্সিতে পেস্ট করছি না, অন্যবার মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করি যে যখন বেশি পরিমাণে বিরিয়ানি করি। আর এবার শুধুমাত্র ম্যারিনেট করেছি দেখালাম, কিন্তু আদা রসুনের পেস্টটা তখনও পর্যন্ত দিইনি। শুধুমাত্র লবণ, হলুদ, তেল, ভিনিগার, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এগুলো দিয়ে ম্যারিনেট করেছি, বিরিয়ানি মশলা এগুলো দিয়েছি। শুধু আদা রসুনের পেস্টটা দেওয়া বাকি রয়েছে, তো এখন বাটবো, বেটে আদা রসুনের পেস্টটা দেবো। তার আগে আমি একটু পোস্ত বেটে নিচ্ছি, কারণ আজকে পোস্ত বাটা দিয়ে ভাত খাবো। রোজ রোজ সকালবেলা সকালবেলার খাওয়াটা না খুব মুশকিল হয়ে গেছে জানো তো, যেহেতু আমার আটা ময়দার জিনিস খাওয়া হবে না, তো আর সকালবেলা টিফিন বানানোটাও সবসময় সম্ভব হয়ে ওঠে না, আর ভাতও খেতে ইচ্ছে করে না, মানে সকালবেলাটাই হয়ে গেছে মুশকিল, কি খাবো। তো জোর করে মানে একটু ভাত খেতে হয়, যেহেতু কিছু খাওয়াই হবে না বাইরের খাওয়া, তবুও তো একটু আধটু খাচ্ছি।
হ্যাঁ, না খেলে একদমই মানে খাওয়া হব মানে খেতে আর পারবো না, সকলে তাই বলে, তাও খাওয়ার অভ্যেস রাখ, কিন্তু ভয় হয় জানো তো, খাওয়াতে কিছু নেই, সুস্থ শরীরে থাকাটাই আসল, এটাই মনে করি। তো খেয়ে যদি আরও অসুস্থ হয়ে যায় তো সেই ভয়ে আমি খাই না। আমি অসুস্থ হয়ে গেলে মেয়েটার কী হবে, মেয়েটাকে কে দেখবে, শুধুমাত্র এটাই আমার বেশি চিন্তা হয়। মানে আমের বিছানায় পড়ে গেলে মেয়েটা একদমই মানে অযত্নে ও ও আরও অসুস্থ হয়ে যাবে, এটাই ভয় হয়। তো যার জন্য আমি নিজেকে একটু সাবধানেই রাখি, মানে সাবধানেই খাওয়া দাওয়াটা একদম সাবধানে করি। আর এমনিতেও আমি বলি তোমাদের খুবই কম পরিমাণে খাই, মানে খেতে পারি না, খাওয়ার রুচিটা তো একদমই নেই। আর ইদানিং একদমই রুচি চলে গেছে, খেতে ইচ্ছে করে না। সবচেয়ে মুশকিল হয় সকালবেলার খাবারটা। তো যাই হোক, দেখো কথা বলতে বলতে আমার কিন্তু সব বাটা হয়ে গেল, পোস্তটাও বেটে নিয়েছি, আদা রসুনটাও বাটা হয়ে গেল। তো এখন পাটাটাটা ধুয়ে আমি তুলে ফেলবো।
এই যে পোস্ত আর আদা রসুনের পেস্ট বাটলাম, এমনি ম্যারিনেট করেছিলাম আমি মশলা টশলা দিয়ে, তো আদা রসুনের পেস্টটা দেওয়া হয়নি। তো আদা রসুনের পেস্টটা দিয়ে এখন একটু ম্যারিনেট করে দিই। সকালবেলা খাওয়ার জন্য পোস্ত বাটলাম রোজ দিন, আর তোমার ওই কুমড়ো ভাজা, আলু সেদ্ধ, বেগুন ভাজা দিয়ে খেতেও আর ভালো লাগে না, মাছ ভাজা এগুলো খেতে ভালো লাগে না। তো আজকে একটু পোস্ত বাটা করবো ভাবলাম, তো যার জন্য পোস্তটা বাটলাম। তো চলো এখন একটু ফটাফট আলু ভেজে নিই।
তো এখন বেরোলাম মেয়েকে নিয়ে, হ্যাঁ স্কুলে যাই। এখন দশটা পঁচিশ বাজে। তো মানে কেমন লাগছে, কেমন লাগছে এক্সাম দিতে যাচ্ছ, কেমন লাগছে তোমার? ভালো লাগছে? ও ভয়ে ভয়ে আছে, বলছি না পারলে কোনো ব্যাপার না, তবুও ভয়ে ভয়ে আছে। আসলে প্রথম এক্সাম দিচ্ছে, আর নতুন স্কুল, তো যার জন্য একটু টেনশনে আছে। তো টেনশনের কোনো ব্যাপার নাই, আমরা বলছি যা পারবে তাই লিখবে, না পারবে লিখবে না, কোনো ব্যাপার না। তো চলো পৌঁছে দিয়ে আসি।
পৌঁছে দিয়ে এসেই শুয়ে পড়েছি। বাপরে, যদিও রোদ নেই, গরম অতটা নেই, তাও দিয়ে চলে আসলাম। তো নিয়ে আসবে আমার হাজব্যান্ডই, তো নেই জন্যেই আমাকে দিয়ে আসতে হলো। তো এক্সাম শেষ হলে ও নিয়ে আসবে। তো এখন রান্নাবাড়িটা আমাকে কমপ্লিট করতে হবে। ইস, কেন জানি না পাগুলো খুব ব্যথা করছে, পায়ে ব্যথা হয়ে গেছে খুব। তো একটু বসি, হ্যাঁ একটু রেস্ট নিই, তারপরে যাব বিরিয়ানিটা রান্না করতে। তো সব তো হয়েই আছে, রান্নাটা ফটাফট হয়ে যাবে। তো চলো দেখতে থাকো তোমরা ব্লগটা। মেয়ে এক্সাম দিয়ে আসলো, এই যে দেখো কেমন হয়েছে মা এক্সাম বলো?
ভালো, ফাটিয়ে দিয়েছি,
ভালো, ফাটিয়ে দিয়েছে, বলছে ফাটিয়ে দিয়েছে এক্সাম। তো আমি ড্রেসটা খুলিনি, বিরিয়ানি মানে দমে দিইনি, সব লেয়ারিং করে রাখলাম। আর এখন যাচ্ছি একটু বাড়িতে, দিদি জামাইবাবু নাকি এসছে, তো একটু দেখা করতে যাচ্ছি। তো মেয়ে তো কিছু খেলোই নাই, সে যাই হোক হ্যাঁ একটু তরমুজ খেয়ে নিয়েছে।
একটু তরমুজ খেলাম।
খেয়ে নিয়ে চলো এসে স্নান টান করাবো, স্নান করে একদম জমিয়ে খাওয়া দাওয়া হবে। তো চলো যাই ঘুরে আসি।
আর জমে খাওয়া, ফাটিয়ে খাওয়া।
ও নাকি ফাটিয়ে এক্সাম দিয়ে
ইভিএস আমার থেকে পূজা E V S front back.
কালকে, কালকে জিকে না E V S, E V S front ব্যাকটা শিখিয়ে দিবা ভালো করে।
হ্যাঁ,
তো
ফ্রন্ট মানে সামনে, ব্যাক মানে পিছনে।
ওটা আগে লিখতে পারো ফ্রন্ট ব্যাক।
যেটা সামনে লাগাতে হবে সেটা সামনে হবে।
এই যে জামাইবাবুর গাড়ি, এই আমাদের বাড়ির সামনে জায়গা রয়েছে, ওইখানটা গাড়িটা রেখেছে। তো চলো এখন যাই, দরজাটা খোলাই রেখে দিয়েছে এরা।
দিদিরা একটু আগেই এসেছে, এসেই দেখো দিদি পেঁয়াজ রসুন কাটতে বসে গেছে, কারণ দিদিরা মাংস এনেছে, তো ওরা রান্নাবাড়ি করে এই বেলাটা থাকবে, বিকেলবেলা চলে যাবে। তো সেটারই রান্নাবাড়ি জোগাড় যন্ত্র হচ্ছে। তো আর আমরা গল্প করছিলাম, মায়ের গাছের না কাঁঠাল চুরি হয়ে গেছে, ওটা নিয়ে আমরা গল্প করছিলাম যে কয়দিন আগে, মানে আগের দিনই মা দেখেছে গাছে কতগুলো বড় বড় কাঁঠাল হয়েছে, কিন্তু আজকে সকালে উঠেই দেখছে কাঁঠাল চুরি হয়ে গেছে। তো মায়ের যার জন্য মনটা একটু খারাপ হয়ে গেছে। আর এসেই আমার মেয়ে চলে গেছে দোকানে। তো দিদি বলল যে মা দোকানে গেছে ভাগ্নের জন্য জিনিস কিনতে, তো মেয়েকেও পাঠিয়ে দিল যে যা তুইও যা, দিদা ওখানে রয়েছে দোকানে, তো পাড়ার দোকানটা থেকে। তো দেখো আমিও আসলাম পিছু পিছু, তো জিনিস কিনে নিয়ে দিদা এবং এবং নাতি যাচ্ছে। এবং এগুলো যদি দেওয়া যায় মেয়েকে আর ভাগ্নেকে, মানে সারাদিন যদি এগুলো দিয়ে বসিয়ে রাখা যায় তাহলে তো ওরা তাতেই ভীষণ খুশি। মানে দেখো খুশি আর ধরছে না, আনন্দে লাফাতে লাফাতে কিন্তু যাচ্ছে।
আছে বললো এক্সাম ফাটিয়ে দিয়েছি, ওই তাই বললো
কে কেমন হয়েছে বুনু? ফাটিয়ে দিয়েছে তো।
যে ফাটিয়ে,
কয়টা কয়টা ফুল কয়টা?
যেমন বোম ফাটাই না ওরকম ফাটিয়ে
যেমন বলে বোম ফাটায় এরকম বলে কথা ফাটিয়ে বলে।
তুমি দাও,
কি খাবি আগে, কি খাবি?
আরে
দাও আমি একটা খাই।
এটা এখন খাওয়ার দরকার নেই,
খাবো? খেলে মুখ টক হয়ে যায়, তবু খাই। নুডলসটা এখন তাহলে জুস এখন খাবে না।
দুধ খাবে না বলেছে।
হ্যাঁ আর
কি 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 খাবার গুলো? ওটা তো কুরকুরে।
সবার সাথে একটু গল্প গুজব করলাম। তো আমরা এখন বাড়ি চলে যাব, আমাদের হাতেও বেশি সময় নেই। মেয়েও স্কুল থেকে এসে কিছু খায়নি, ও খিদে পেয়ে গেছে বলছে। তো দেখো দিদিরা দেশি মুরগির মাংস এনেছে, তো ওরা এখন রান্নাবাড়ি করুক, তো আমরা এখন কিন্তু বাড়ি চলে যাব।
বাড়ি আসলাম, এসে দেখো এখন বিরিয়ানিটা বসালাম দমে, তো হোক কিছুক্ষণ দম দিয়ে গেলে পুড়ে যদি যায় কখন আসবো তার তো ঠিক নেই। কেমন হয়েছে মাম্মা? ভালো হয়েছে? সব খেয়ে নাও। কেমন লাগলো?
দারুণ,
দইটা খাও, চামচ দেবো? ভালো হয়েছে? না সিরিয়াসলি বলো।
সেটা বেশি ভালো ছিল।
হুম, না খাওয়া যাচ্ছে তো?
আমাকেও দাও, খাবো দাও,
তুই খেতে পারবি না?
সেটা না মা দেবো,
পারবো দাও।
হুম,
চিকেনকে দুধ দিয়ে খাওয়া ভালো না।
থাক, খেতে না।
খেয়ে দাও।
এমনি টেস্ট হয়নি, টেস্ট হয়নি।
হুম।
না দই দই
এই দেখো মরবে, এমা ছাড়া পড়ে গেছে, দল ছাড়া পড়ে গেছে।
হয় হয় হয়।
ও মা, আমার ভয় লাগে।
হ্যাঁ,
এটা কার যে বাচ্চা?
এই উৎপলের বাড়ি,
তো দিয়ে আসো গাজায়।
উৎপলের বউ তুলেছে মুরগিকে, মুরগিকে এই যাই যা ওই জায়গা আমার হাত ধরে টানে নিয়ে গেল, তাই আমি ধরতে পারি
কোথায় পালা?
ওই আমাকে কাজের মেয়েটা দেখালো।
না। পরে ভারতীক ডাকলাম, ভারতীক ডাকলাম, ভারতী এসে ধরে দিল।
তো অনেক বাচ্চা আমাদের পুকুরের মধ্যে মানে ছেড়ে দেয় হাঁসের বাচ্চা। তো একটা হাঁসের বাচ্চা ছাড়া পড়ে গেছে। দেখলি আলাও, তুই আমাকে বললি মানুষের বাচ্চা, কিরকম দুষ্টু। আমি শুয়েছিলাম আর তো মেয়ে বলছি কি একটা বাচ্চা হারিয়ে গেছে, চলো সবাই গল্প করছে ওই বলে আমাকে ঘর থেকে তুলে নিয়ে আসলো। তো কীরকম দুষ্টু। তো বাইরে এসে দেখি হাঁসের বাচ্চা, ওটা আমাদের পাশের বাড়িরই হাঁসের বাচ্চা তুলেছে। তো পুকুরের মধ্যে খেলা করে, মানে ঘুরে বেড়ায় ওরা পুকুরে। তো একটা বাচ্চা ছাড়া পড়ে গেছে, তো ওটাকে আবার কাজের দিদি দিয়ে আসতে গেল, যাদের বাড়ির বাচ্চা তাদের বাড়িতে দিয়ে আসতে গেল। নাহলে তো তো এখনই কিছু তো খেয়ে নিত, বেশি কিছু তো খেয়ে নিবে, এই মানে কুকুর বেড়াল ধরে, নাহলে এক শেয়াল তো খাবেই, কুকুর বেড়াল ধরেও কিন্তু খেয়ে নেবে।
আর শিয়াল শিয়াল
তো ওটাকে দিয়ে আসুক।
দিয়ে
দিয়ে আসলো কি? কোথায় ছেড়ে দিয়ে আসলা? এই যে দেখো এখানে এসে ছেড়ে দিয়ে গেছে। এদের মধ্যে একটা দলছুট হয়ে গেছিল, তো কাজের দিদি এসে এখানটা ছেড়ে দিয়ে গেল। তো মুরগির কাছে যাওয়া যায় না, মুরগি আবার ঠোকর মারে, তো মুরগির কাছে যাব না। ওই দেখো আবার ওগুলো একদিকে চলে যাচ্ছে, দেখ আবার হারিয়ে যাবি তখন মজা বুঝবি, মায়ের কাছে থাক। আমি এখন যাচ্ছি ছুরি নিয়ে। কি করতে যাচ্ছি বলো তো? আমাদের এখানে লাউ ডগা হয়েছে একটা গাছে, মানে ছোট্ট একটা লাউয়ের গাছ হয়েছে। তো লাউ ডগাগুলো কাটবো, তো যার জন্য লাউ তো ধরবে না এখন, আর লাউ খেতেও অতটা ভালো লাগে না, তো লাউ ডগাগুলো কাটবো। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। লাউয়ের জালিও এসেছে কতগুলো। এই যে লাউ গাছটা হয়েছে, এই যে লাউ গাছ, এই যে দেখো আমাদের গ্যারেজের চালের এইখানটা থেকে হয়েছে। তো লাউ আর খেতে হবে না, এগুলো বাইরের দিকে চলে যাচ্ছে, বেড়ার বাইরের দিকে। তো জালি কেমন এসেছে এই যে দেখো দেখাচ্ছি, এই যে দেখো, এই জালিগুলো হবে না, নষ্ট হয়ে যাবে। এখানে জালি, তারপরে এই যে এখানে একটা জালি এসেছে, এই জালিগুলো হবে না, নষ্ট হয়ে যাবে বেকার। তো আমি এই লাউ ডোকাগুলো কাটবো, কেটে নিই। এগুলো একদম কচি কচি আছে জানো তো, এগুলো খেতে ভালো লাগবে। তো এগুলো কেটে নিচ্ছি। এই যে একটা কাটলাম, এমনভাবে এটা আটকে আছে। এই যে দেখো একটা ডগা, এটাতে দেখো দুটো জালি ছিল, এই যে দেখো, এগুলো কিন্তু হবে না, ওই জন্য আমি কেটে নিলাম। তো এইটাতেই কালকে চচ্চড়ি রান্না করবো। এগুলো একদম টাটকা কচি, তো এগুলো কেটে ধুয়ে আমি রেখে দেবো ফ্রিজে। অনেকদিন করা হয়নি লাউয়ের ডোগা, মিষ্টি কুমড়ার ডোগা। চলো এগুলো এখন রেখে দিই, পরে কাটবো এগুলোকে। আর পড়ে নাই তো, কেটে নিয়ে যাই, রেখে দিই। এখন জলটা তুলি, জল সেই কখন তুলেছি।
আর জল খেলাম।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, জল তুলে নিয়ে আর বাথরুমে জামা কাপড় ভেজানো আছে, ওগুলো কাচবো। কিরে কি?
ওই যে আমাকে একটু একটু কেক দিবা।
দুপুরবেলা আজকে আমি আর জামা কাপড়গুলো কাচিনি, ভেবেছিলাম কালকে ভিজিয়ে দেবো জামা কাপড়গুলো, সকালবেলা কাজে দিদি কেচে দেবে, কিন্তু আকাশে হঠাৎ করে দেখলাম না একটু মেঘ মেঘ করেছে। তো আর মেঘ করলেই আমার ভয় লাগে যে ঝড় আসার, আর ঝড় আসলেই একটু হাওয়া দিলে, ঝড় তো দূরস্থান, একটু হাওয়া দিলেই আমাদের এখানে হয়ে যায় লোডশেডিং। আর লোডশেডিং হলে তো সবচেয়ে বড় সমস্যা, জল উঠবে না, ওয়াশিং মেশিন চলবে না। তো এটা জলটা নিয়ে আমার ভীষণই ভয়, তার জন্য আমি এই সময় সব সময় ট্যাঙ্কি ভর্তি রাখার চেষ্টা করি। তো যার জন্য ভাবছি যদি সকাল রাত্রেবেলা ঝড় হয় তাহলে তো আর কারেন্ট পাবো না, তো যার জন্য জামা কাপড়গুলো এখনই কেচে আমি ঘরটার মধ্যে মেলে দিয়ে রেখে দিলাম।
এখন আবার ওই বাড়িতে একটু যাচ্ছি, কারণ দিদিরা চলে যাবে এখনই, তো একটু দেখা করে আসি, দেখা করে চলে আসবো, তারপরে আবার আমরা যাব নেমন্তন্ন বাড়ি। বললামই আজকে পুজো বাড়ির নেমন্তন্ন আছে, তো যাব আর একটু দেখা করে আসি। চলো যাই। বেশি এখন ছটা কটা বাজে, সোয়া ছটা মতো বাজে, চলো যাওয়া যাক।
বড়রা তোমাকে স্যার বল, প্রণাম করছিল তোমাকে, প্রণাম করছিল।
তো এসেই দেখি দেখো মা সন্ধে দিচ্ছে, যেহেতু সন্ধে হয়েই গেছে এখন, তো মা সন্ধে প্রদীপটা দিয়ে দিক, তারপরে একটু চা খাওয়া দাওয়া করবো, করে একটু গল্প গুজব করব, করে বাড়ি চলে যাব। যেহেতু আমাদেরও আবার নেমন্তন্ন বাড়িতে যেতে হবে, তো যার জন্য বেশিক্ষণ থাকবো না, এবং দিদিরাও চলে যাবে একটু পরেই, যেহেতু ও রাত করবে না ওরাও। তো চলো দেখতে থাকো।
এই
তুমি তুমি ওই যে তুমি এত বড় গামলা নিয়ে ব্যাংকে ভরে একদম রান্না করবে ব্যাঙের ভাজা।
কৃষ্ণ কৃষ্ণ,
ম্যাডাম রক্ত দিচ্ছে।
হ্যাঁ মিনি ম্যাডাম করবে না।
কোন ম্যাডাম? প্রিয়াঙ্কা।
Wow, very dangerous.
নাচ রে,
না না, তুই উঠতে আসে মামার পট করে উঠবি শরীরে
জীবাশ্ম হয়ে যাবো আমি বাবা।
দেখি ধরে থাকিস, নিয়ে পড়ে যাস না।
ওপরের দিকে যা।
বাবা কে চল চল না।
যা যা হ্যাঁ।
না পাই না।
এমনি বলছিল কেন সবাই খারাপ?
সামনে সামনে।
ওই যে আমরা ওই ওই নাচতে বলে যাচ্ছিল, আমরা অন্য কথা বলছিলাম।
হ্যাঁ,
আমরা ভিডিও দেখাচ্ছিলাম অন্য, তাই রেগে গেছে।
গায়ে লেগে গেছে, সবাই পচা, সবাই খারাপ।
সব ভোলা পচা বেটির নজর রাখে না।
বেটির খেয়াল রাখে না।
মায়ের বাড়ি থেকে বেরিয়ে চলে আসলাম। আর আমাদের এখানে এখন নাম সংকীর্তন হচ্ছে, তো এই যে এখানটায় আমার যে ভয়েস দিচ্ছি তো তোমরা শুনতেই পাচ্ছ নিশ্চয়ই, আমার ভিডিওতে আওয়াজ শুনতে পাচ্ছ। তো এখানেই হচ্ছে আমাদের যেখানে দুর্গা মণ্ডপটা রয়েছে সেইখানেই, আমাদের বাড়ি থেকে কাছেই। তো ওখানটা নাম সংকীর্তনের হচ্ছে, কয়দিন ধরে চলবে। তো বাড়ি আসলাম, বাড়ি এসে রেডি টেডি হলাম। রেডি হয়ে দেখো আমরা বেরিয়ে চলে এসেছি পুজো বাড়িতে। তো এ কেমনভাবে রেডি হলাম এসে না আর ভিডিও করার কথা মনেই নেই, তো বেরিয়ে গেছি, তখন মনে হলো যে আর তো ভিডিও করিনি। তো যাই হোক, পুজো বাড়িতে চলে এসেছি। দেখো এখানে মনসা পুজো হয়েছে এবং কালী পুজো, এবং মূর্তি দুটো এত সুন্দর লাগছিল দেখতে, ভীষণই সুন্দর লাগছিল। তো এখানটা কিছুক্ষণ বসবো, যেহেতু প্রচুর লোকের নেমন্তন্ন থাকে তো তো একটুক্ষণ বসে থাকবো, গল্প গুজব করবো, তারপরে খাওয়া দাওয়া করে কিন্তু বাড়ি চলে যাব।
হুম
বাজা হলো না, বাজা বাজা হয়ে গেছে।
হুম
চলো আমরা বসি,
চলো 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 চলো, খুব সুন্দর।
চলো।
হুম।
গপু আছে তো কোনো?
হ্যাঁ
না না, দুষ্টুমি না, দুষ্টুমি না, দুষ্টুমি না, দুষ্টুমি না।
না না হ্যাঁ রে, তাহলে আমি খুব খুশি হয়েছি।
ঝাড়ু পোছা দাও ম্যাডাম কি।
ও।
আমরা এখন খেতে বসে গেছি, কিছুক্ষণ অপেক্ষা করতে হলো, ব্যাচগুলো যেহেতু বসেছিল তো একটু এক্ষণ বসলাম, অপেক্ষা করলাম, তারপরে আমরা এখন খেতে বসে গেছি। আর খাওয়ার জায়গাটা না খুব অন্ধকার ছিল, পোকার জন্য এখানে লাইটের লাইট দেয়নি, লাইট ছিল কিন্তু খুলে দিয়েছে, এত পোকা আসছে, লোকের খেতে অসুবিধে হচ্ছে, তো অন্ধকার অন্ধকারই ছিল, তো যার জন্য আমি আর বেশি ভিডিও করিনি। তো এখানটা মেয়ে তো কিছু খাবে না, ওকে পাতা দিতেই বারণ করেছি, ও শুধুমাত্র আমার পাশে বসেছিল। তো আমরা এখন খাওয়া দাওয়াটা করে নিই ঝটপট, খাওয়া দাওয়া করে কিন্তু আমরা এখন বেরিয়ে চলে যাব।
বাড়ি আসলাম, এসেই দেখো বিরিয়ানিটা মেয়ের জন্য গরম করতে বসিয়ে দিয়েছি। তো তো কিছু খাবে না, অনুষ্ঠান বাড়িতে কিছু খাইও নি, খিচুড়ি তো ঝালও খেতে পারবে না, তো ওর জন্য বিরিয়ানি ছিল। তো এখন বড় গরম করছি, এখন সাড়ে নটা বেজে গেছে, তো গরম করে ওকে আগে দিয়ে দিই, খাওয়া দাওয়া করে নিই, তারপরে আমি শাড়ি টাড়িগুলো ছাড়বো।
ড্রেস ট্রেস ছেড়ে আমি এই যে বিকেলে যে লাউ ডোকাগুলো কেটেছিলাম, তো এই লাউ ডোকাগুলো কাটলাম, দেখো কেটে এগুলো একটু জলে হালকা করে এখন ধুচ্ছি, বেশি ধোবো না, কালকে সকালে ভালো করে ধুবো। তো এই যে দেখো ধুয়ে এটাকে রেখে দিই, এবার থাক, জলটা ঝরুক, তারপরে আমি ফ্রিজে রেখে দেবো এটাকে। বাইরে থাকলেও ভালোই থাকবে, শুকিয়ে যাবে না আশা করি। তো এটাকে এদিকে রেখে দিই, এখানটা থাক বালতির ওপরে, এটা কালকে রান্না করব। তো এই যে দেখো এখানটা রেখে দিলাম।
Baby on the sea.
এখন খাবো ওষুধ, দুটো ওষুধ রয়েছে, এটা একটা
Sister wants to go to toilet.
আর এই যে এটা একটা।
Sister মানে কে?
বোন।
বোন। বোন of the toilet.
এই যে এই দুটো ওষুধ এখন খাবো রাত্রের, খেলেই সমস্ত কাজ complete।
Sister of the toilet. But
Aunty
auntie order cook.
food wants to eat food. Eat.
It's dine dine
আর ওরা বাবা এবং মেয়ে এখন পড়তে বসেছে।
এটা এটা কি গেম?
এখন বাজে দশটা বাজতে দশ। আজকে সারাদিন পড়তে বসানোরই সময় হয়নি, তো এখন পড়ছে।
এটা ক্যারাম।
কালকে ওদের জিকে পরীক্ষা, তো পড়াশুনো করুক।
ক্যারাম হচ্ছে লুডো।
Ludo.
এটা কার্ড, কার্ডস গেম খেলনা।
তো আমি ওষুধটা খেয়ে নিই, খেয়ে আজকের ব্লগটা তাহলে এখানে শেষ করছি।
চেস,
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার নেক্সট ব্লগে।
টেবিল টেনিস,
তো আজকের মতো tata, good night, bye bye.
মনোপলি লেখা আছে, হ্যাঁ।
Monopoly.